কি? হ্যাঁ, কে টাকা তুমি দিছো?
শোনাবু দেখা দিলাম
কয় টাকা দিছো আমারে?
250।
250 টাকার এই যে তোমার লেগে কুশালি আনছি। এ
কুশল দেখা হইতেছে। কেমন কে বাই করবো
এটা কয়টা খোলো, একটু বের করো, দেখো কত সুন্দর মাছ আনছি আজকে। মাছ রাজিয়া, হ্যাঁ অনেক সুন্দর মাছ।
দেই নিয়ে গিয়ে
এই করে ঢাইলা দাও, যেটার ভিতরে ঢাইলা দাও, ঢাইলা দাও এখানে।
কি আসলে ই না
হ্যাঁ নদীর মাছ, যমুনা নদীর ফ্রেশ মাছ। এই যে দেখেন,
গোলসাই বেশি
এই যে দেখেন যমুনা নদীর ফ্রেশ মাছ কত সুন্দর হয় দেখেন।
বাইল আছে।
এই মাছটি কত টাকা কিনছি বলতে পারবা?
700 700
হ্যাঁ তোমার তো অনুমান আছে দেখি ভালোই।
কে
700 না, 550 টাকা। তো এই হচ্ছে যমুনা নদীর মাছ। কেমন হলো আজকের মাছ কমেন্টে জানাইন। এই মাছটির দাম হচ্ছে 550 টাকা। ওজন দিছিলাম, ওজনে হয়েছে 920 গ্রাম, মানে প্রায় 1 কেজির কাছাকাছি, বুঝছো রাজিয়া?
দামের দর কম নিল গে।
দামে কম, কাস্টমার নাই, যার কারণে কম নিছে। এক বেটা 500 টাকা দাম কইলো, আমি 550 টাকা দা নিয়ে আসলাম, বুঝছো? কেন? এই দেখেন বাজার থেকে আর কি কি আনলাম আজকে।
ওরে বাবা
এই যেটি বের করো, কুইশাল গ্যান্ডারি, গ্যান্ডারি ঢাকায় বলি গ্যান্ডারি, আমরা গ্রামের ভাষা বলি কুইশেল।
গন্ধ গো মেলা বাজার করে খাও।
আর এই যে একটা দেখো আনকমন জিনিস, এটার নাম কি?
এটার নাম কাঞ্জেল ক্যাঞ্জেল কাঞ্জেল যেটাই
কাঞ্জেল, কাঞ্জেল। আর হচ্ছে এই যে লাল শাক, আমার প্রিয় খাবার। নাও
ওটার মধ্যে সব
লাল শাক এখানে রাখো। লাল শাকটি বের করার পরে
এই আঙ্গা বাজার কিনে আনছে।
এই যে পাঁচাটি লাল শাক আনছি, বুঝছো? আর এই যে এখানে ছোট্ট এই একটা কুমড়া। এই হচ্ছে আজকের বাজার। এই বাজারটি গ্রামে থেকে করলাম 10 খাতার হাট থেকে, তাই না? কেমন হইলো আজকের বাজার কমেন্টে জানায়েন।
একটা দেশা আনছে।
তো আসলে এখানে দেখানোর তেমন কিছু নাই, দেখানোর কারণ হচ্ছে আজকে অনেকদিন পর গ্রামে আসছি। গ্রামে এসে যে ফ্রেশ মাছগুলা পাইছি বাজারে যায় কিনতে, যার কারণে আপনাদেরকে দেখাইলাম। তো কেমন হইলো কমেন্টে জানায়েন। শেষ করি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।